বন্ধুরা, আজ রবিবার, রবিবার মানেই Sunday Comment Box. প্রতি সপ্তাহে যে ভিডিওটা আমি আপলোড করি, রবিবার দিন যে ভিডিওটা আমি আপলোড করি, সেই ভিডিওর কমেন্ট বক্স থেকে কিছু কমেন্ট আমি পিক করি এবং তার উপরে আমি আমার মন্তব্য শেয়ার করি। তো এই রবিবারের ভিডিওটা একটু লেটে আসছে, তো চলুন বেশি দেরি না করে আজকের প্রথম কমেন্টটা দেখে নিই। প্রথম একজন কমেন্ট করেছে কি, Bangladesh এ ভারতের বজ্র নদীর মাধ্যমে Bangladesh এ যাচ্ছে, ভালো কথা, আরও বেশি করে যাবে। আমরা তো চেয়েছিলাম যে না যাক, ওই জন্য আমরা ফারাক্কা বাদ দিয়ে রেখেছি। কিন্তু Bangladesh এর আবালচোদা পাবলিক এবং Bangladesh এর আবালচোদা গভর্নমেন্ট কী করে, প্রতি বছর ভারত শুকনোর দিনে আমাদের জল দেয় না, বর্ষার জলে ভাসিয়ে দেয়। বর্ষার জলে বজ্র পদার্থ কম থাকে, তাই সেটা নদীর মাধ্যমে বঙ্গোপসাগরে মিশে যায়, পদ্মা হয়ে গিয়ে মিশে যায়। এই বজ্রগুলো আমরা পাঠাবো না বলেই কিন্তু আমরা ফারাক্কা বাদ দিয়েছি, যেটা আমাদের ভাগীরথীতে বেরিয়ে যাবে। কিন্তু Bangladesh এর আবালচোদা পাবলিক, Bangladesh এর আবালচোদা গভর্নমেন্ট, তারা চেঁচামেচি করে, ভারত আমাদের জল দেয় না। এবারে জল নিলে তো মলটাও নিতে হবে ভাই, শুধু জল নিলে কি করে হবে? প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত, ভারত থেকে যে সকল নদীগুলো Bangladesh এ যাচ্ছে, নদীর বৈশিষ্ট্য হলো সবসময় সাগরে মিশবে। তোরা এক কাজ কর, ওই দেশ থেকে পালিয়ে যা, নদী ওই ধারা বেয়ে নেমে আসবে। নদীকে আটকানোর ক্ষমতা কারণ নেই, পাহাড়ও আটকাতে পারে না, নদীকে কেউ আটকাতে পারে না। এখন তোরা যদি ওই দেশ থেকে চলে যাস, তাহলে বজ্রগুলোও যাবে না, তোদের ঝামেলাও নিতে হবে না। শুধু শুধু কমপ্লেন করার কোনো লাভ নেই, কারণ তোরা কমপ্লেন করার দেশ, তোরা শুধু কমপ্লেন করবি, এটা হয়নি, সেটা হয়নি, ওটা হয়নি, ভারতের জন্য সব হচ্ছে, এখন হচ্ছে ভারতের জন্য বজ্র পদার্থ আসছে, ভারতের জন্য আমার দূষিত হচ্ছে, তো এই দেশটা দূষিত হয়ে যাচ্ছে ভারতের জন্য। ভারত তো সব কিছু করছে, যেমন দিচ্ছে তেমন নিচ্ছে, ঠিক আছে, নো প্রবলেম। এটা দেনা পাওয়ার তো লেগেই থাকবে না, তোমরা শুধু নেবে, দেবে না বললে হয়, কিছু তো নাও। নেক্সট, ভারতে বাস করে যারা ভারত বিরোধী কথা বলে, Bangladesh কে সমর্থন করে, তাদেরকে কিছু গরম গরম দাও না ভাই। ওকে, যে সকল মানুষ, মানে যে সকল Bangladeshi ভারতে বাস করে, মানে 1971 বা তার আগে, মানে 47-এর পরে, আমার বক্তব্য 47-এর পরে, মানে দেশ ভাগ হওয়ার পরে যে সকল Bangladeshi ওই ইস্ট পাকিস্তান এবং ওয়েস্ট পাকিস্তানে চলে গিয়েছিলেন, তারপরে ওখানকার লোকেদের গুঁতনি খেয়ে এদেশে চলে এসছেন। আসার পরেও বিশেষ করে বাঙালিরা এবং পশ্চিম দিকে আমাদের পাঞ্জাব আছে, ওই পাঞ্জাবের কিছু সেকুলার মানুষ, সকলে নয়, কিছু সেকুলার মানুষ তারা কিন্তু ভারতকেই বদনাম করার চেষ্টা করে, ভারতকেই উল্টো পাল্টা বলে। এবং এই মানুষগুলো কিন্তু দেখবেন ভালো পজিশনে পৌঁছে গেছে, তারপরে তারা বলে, এবং যারা পৌঁছতে পারেনি তারাও বলে। কেন বলে জানেন? তাদের বক্তব্য হচ্ছে ওপার আর এপার এক হলে ভালো হতো। হ্যাঁ, ভালো তো অবশ্যই হতো, সেটা আমরাও চাই, কিন্তু ওপারে যেটা হচ্ছে, আমি যদি Bangladesh এর কথা ধরে নেই, Bangladesh এ যেটা হচ্ছে এটা যদি এপারেও হতো তাহলে আপনি কথাটা বলতে পারতেন না যে ওপার আর এপার একই, দুটো এক হলে ভালো হতো। বহু লোককে আমি বলতে শুনেছি, মাঝখানে কাঁটাতার কেন থাকছে, কাঁটাতার উড়িয়ে দাও, মানুষের মধ্যে মিলন করিয়ে দাও, হ্যাঁ ওরা আসবে আপনার গান মেরে চলে যাবে, এটা খুব ভালো হবে। ওই সকল লোকের আগে মারা উচিত। কেন জানেন তো? ওই সকল লোকের মারানোর শখ হয়েছে, উনি বোঝেন না যে গান মারানো কি জ্বালা, জ্বালা বুঝতেন তাহলে বলতেন না। আর যে সকল Bangladeshi এপারে এসে ওপারে গান গাইছো, তাদেরকে একটা কথাই বলি, ওপারে চলে যাও, এপারে থেকো না। আর যেখানে থাকবে সেখানকার গান গাইবে, বুঝেছো ভাই? যেখানে আছো সেখানকার গান গাও, যেখানে নুন খাও সেখানকার গান গাও। যেটা হয়ে গেছে, যেটা চলে গেছে সেটা ভেবে লাভ নেই। কালকে আমি বিরিয়ানি খেলাম, আজকে আমি পান্তা ভাত খেলাম, তাহলে বলবো কালকে বিরিয়ানি খেয়েছিলাম। ওই মনে করে করে কতবার ঢেকুর তুলবো, ঢেকুর তুলে পেট ভরবে, দুঃখ বাড়বে। অতএব আজকের পান্তা ভাতটা কী করে আমি বিরিয়ানি বানাতে পারি সেটা চেষ্টা করতে হবে। এখানে থেকে এখানকার পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে এখানে নিজেকে কী করে ডেভেলপ করব এবং এখানের মানে যেখানে আমি আছি সেটা জায়গাটাকে আরও একটু ভালো করব, যে দেশে বাস করছি সে দেশটা কী করে ভালো করব সেদিকে ধ্যান দাও। আর যদি না পোষায় ওদিকে পালিয়ে যাও। যদি তুমি ৭১-এর আগে এসে থাকো, আর যদি ৭১-এর পরে এসে থাকো তুমি আগে ভাগো, বুঝেছো ল্যাওড়া গান্ডু? আগে যাও, বেশি ভাট বকবে না। যদি তোমার লিগ্যাল ডকুমেন্টস না থাকে তুমি আগে ভাগো। ডকুমেন্টস হলে নো প্রবলেম, তুমি থাকো, আমিও আছি, তুমিও থাকো, নো প্রবলেম। আর ডকুমেন্টস না থাকলে তুমি আগে ভাগো, বেশি Bangladesh চোদাবে না, বুঝেছো? কত বেশি দেশভক্তি দেখাবে না Bangladesh এর প্রতি। তুমি যেখানে আছো সেটাকে আগে দেখো। আচ্ছা, আরেকজন করেছে, ভারত যতদিন Bangladesh এর সমালোচনা করবে আমরা Bangladeshi রা ধরে নেই আমরা সঠিক পথেই যাচ্ছি, মানে আছি। ভারত এমন এক দেশ যে নিজের কোনো প্রতিবেশীর সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারে না, কারণ তারা আগ্রাসী। Bangladeshi হয়ে আমি গর্বিত, আমাদের প্রধানমন্ত্রী কোনো চাওয়ালা কাঙাল নয়, বরং শান্তিতে নোবেল জয়ী।
খুব ভালো। তো তুমি যে বললে ভারত যতদিন আমাদের সমালোচনা করবে ততদিন আমরা ধরে নেব আমরা সঠিক পথেই আছি। তোমাদের এই পথটা যদি তোমাদের মনে হয় যে সঠিক পথ, তাহলে আমরা তোমাদের বেশি করে সমালোচনা করব। আর আমরা চাইবো, বিশেষ করে আমি যদি বলি পার্সোনালি চাইবো যে তোমরা এই পথেই থেকে বেশি করে গান মারাও। কেন জানো তো? তোমরা যতদিন এই পথে থাকবে তত বেশি করে গান মারাবে, তত বেশি গাধা গাড়ি যাবে, আর যত বেশি গাধা গাড়ি যাবে তত আমাদের ভালো হবে। কেন জানো তো? তুমি যদি ইকোনমিক্যালি, অর্থনৈতিকভাবে তুমি যদি উন্নত হয়ে যায়, মানে তোমাদের যদি উন্নত হয়ে যায়, তাহলে তোমরা আমার থেকে এগিয়ে যাবে। এগিয়ে গেলে তোমরা আমাদের ওপর ছড়ি ঘোরাতে পারবে। কেননা এই বিশ্ব চলে টাকাতে। আমেরিকাকে দেখো, বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ, শুধু সামরিক নয় আর্থিক দিক থেকেও। টাকা না থাকলে ভাই সামরিক শক্তি আসে না, কারণ বোম মিসাইল বানাতে গেলেও টাকার প্রয়োজন হয়। জিডিপি পার ক্যাপিটা না বাড়লে দেশের মানুষের জীবনযাত্রা উন্নত হয় না। আর সেই কারণেই তোমাদের দেশের তোমাদের আবালচোদা পাবলিকগুলো প্রতি বছর লাইন ধরে দেশ ছেড়ে পালায়, বলে এই খয়রাতি দেশ থেকে পালাতে পারলে বাঁচি, এই খয়রাতির দেশ থেকে পালাতে পারলে বাঁচি। এই কারণেই তোমাদের দেশের লোক তোমাদের দেশ ছেড়ে পালায় এবং বলে হাঁপ ছেড়ে বাঁচলাম। বিদেশের মাটিতে গিয়ে ওই লোকগুলো সোশ্যাল মিডিয়ায় গলা ফাটায়। কেন বলে ফাটায় জানেন তো? ওরা যখন দেখে বিদেশে এসছি কিন্তু আমি বাংলাদেশি, আমি কাংলাদেশি, আমি হ্যাংলাদেশি, তাই আমার কোনো সম্মান নেই, তখন সে রেগে গিয়ে ওই দেশে সাপোর্ট করে। এই প্রথম দেখলাম গালি না দিয়ে সাপোর্ট করে, আবার কেউ কেউ গালিও দেয়। তাই আমরা চাইবো তুমি যে পথে আছো সে পথেই থাকো, আর বেশি করে গান মারাও, বুঝেছো? 2 নম্বর কি বলছো? ভারত এমন এক দেশ যে নিজের কোনো প্রতিবেশীর সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারে না, কারণ তারা আগ্রাসী। হ্যাঁ রে গান্ডু, ভারত প্রতিবেশীর প্রত্যেকটা দেশকেই সাহায্য করে, আর এই জগতে যে বেশি করবে সেই বেশি বাস খাবে, এটা তো নিয়ম। বিশেষ করে তোদেরকে সাহায্য করলে তোরা তো বেশি করে বাস দিবি, তোদেরকে সাহায্য করলে তোরা বেশি করে বাস দিবি। ৭১-এর আগে ওই পাকিস্তানি আর্মি তোদের বাড়িতে এসে মা বোনদের ব্যান্ড বাজিয়ে দিয়ে গেছিলো, তারপরে তোরা পায়দা হয়েছিস, তারপরে বড় কথা বলছিস। কেন বলছিস জানিস তো? নেমোখারের বাচ্চা তোরা, মীরজাফরের বাচ্চা তোরা, তাই কথা বলছিস। সেই কারণেই ভারতে যে সকল প্রতিবেশী আছে, যেমন নেপাল, নেপালও মাঝে মধ্যে নুনুপাল হয়ে যায়, কখনো চায়নার দিকে যায়, কখনো ভারতের দিকে আসে, দরকার যেদিকে সেদিকে ঘুরে যায়, বুঝেছিস? নেপাল। ভুটানের কথা যদি বলিস, ভুটান নিউট্রাল আছে ভাই, কোনো দিকে যায় না, বলে সবাইকে দরকার, কোনো দিকে যাবো না, এরকম ব্যাপার ভুটানের। আর কি আছে? মায়ানমার, ওখানে তো তোদের থেকে অবস্থা খারাপ, গিয়ে দেখ না একবার মায়ানমারে এরকম হচ্ছে, দেখবি যা।
শ্রীলঙ্কা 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 সাইজ হয়ে গেছে ভাই। মালদ্বীপও সাইজ হয়ে গেছে, এরা সাইজ হতে বাকি নেই। আর পাকিস্তান, ওরা হাত পা ছড়ছে, ভারতকে বলছে তোমরা আমাদের সাহায্য করো, আমাদেরকে বাঁচাও। ভারত ঢুকেও দেখছে না। কেন জানিস তো? আমরা চাই জায়গাটা খোকলা হয়ে যাক, একবারে ব্যান্ড বেজে যাক, তারপরে যাব টক করে জায়গাটা দখল করে নেবো। এই হচ্ছে আমাদের ইরাদা, বুঝেছিস? তাই আমরা ওখানে দেখেও দেখছি না, এই মুহূর্তে দেখবো না। ওরা আরও খোকলা হবে, তারপর কক্ষ দখল করবো। তোদেরটা এরকম খোকলা হোক, তারপরে আমরা কক্ষ দখল করে নেবো। আমরা দখল করতে হবে না, ইনফ্যাক্ট তোরা চলে আসবি এদিকে, আসতে বাধ্য হবি। যখন দেখবি কাঁটাতারে এপারে এত ভালো আছে আর এপারে এত খারাপ আছে, তখন তোরাই ওই কাঁটাতার ভেঙে বলি আমরা ওদিকে যাব, আসতে বাধ্য হবি, দাঁড়িয়ে যা। আর কি বললি? বাংলাদেশি হয়ে আমি গর্বিত। অবশ্যই আমিও ভারতীয় হয়ে গর্বিত, তুইও বাংলাদেশি হয়ে গর্বিত, নো প্রবলেম। যে তার দেশের জন্য গর্ববোধ করতেই পারে, কেউ কাংলায়ের জন্য করে, কেউ ভদ্রদেশের জন্য করে, ঠিক আছে? আর আমাদের প্রধানমন্ত্রী কোনো চাওয়ালা নয়, চাওয়ালা কাঙাল নয়, বরং শান্তিতে নোবেল জয়ী। আচ্ছা, তোদের এই নুনুবেল না একজন ইকোনমিস্ট, উনি নাকি একজন ইকোনমিস্ট, কিন্তু ইকোনমিতে নোবেল না পেয়ে পেয়ে গেছে শান্তিতে। কেন বলতে কি, ওই শান্তির নোবেলটা কোনো কমের নয়, ওটি যাকে তাকে যাওয়া যায়। আর আমেরিকা যাকে চাইবে তাকে এটা দিয়ে দেবে। আমেরিকা যে ডেমোক্রেটিক যে রাজনৈতিক দল আছে না, তোদের এই নুনুবেল হলো ওই রাজনৈতিক দলের একজন কর্মী। তোদের নুনুবেলকে তুই বাংলাদেশি ভাবতেই পারিস, কিন্তু তোদের নুনুবেল আসলে কিন্তু আমেরিকান। ওই কারণে দেখ, তোদের ওই সেন্ট মার্টিন তোর যে দ্বীপ ছিল, দ্বীপটা বেচে দিছে, বুঝলি? আমেরিকান এজেন্ট। তাই তোদের দেশে আসছে, তোদের দেশে ভালো করে গান মেরে একদম ফুটিয়ে দিতে, তোরা বুঝতেও পারছিস না। আর সেই নুনুবেলের হয়ে গলা ফাটাচ্ছিস আর গর্ববোধ করছিস। আর আমাদের দিকে চাওয়ালাকে দেখ, কোথায় ছিল কোথায় নিয়ে গেছে, বুঝলি কি না? এখন কেউ চোখ তো তাকানো দূরের কথা, গলা আওয়াজ করে গলা তুলে কথা পর্যন্ত বলতে পারে না, তাকানো দূরের কথা। চায়নাও এখন বলছে ভাই আমরা শান্তি চাই, আমরা বর্ডার ডিসপিউট চাই না, বুঝেছো? আমেরিকা বল, রাশিয়া বল, ইউরোপ বল, সকলে বলছে ভারত খুব ভালো, বুঝলি? বেশি ভাট বকবি না। চাওয়ালার দম আর নুনু বেলের দম অনেক তফাৎ। নুনু বেলের কোনো দমই নাই, কারণ ওটা নুনু তো দাঁড়ায় না, দমটা হবে কোত্থেকে ওরা। নেক্সট দাদা, Bangladesh এর মধ্যে ভাগ না করে ধর্মনিরপেক্ষ সরকার বানানোর চেষ্টা করুক। ধর্মনিরপেক্ষতা Bangladesh ল্যাওড়া, হ্যাঁ, ধর্মনিরপেক্ষতা Bangladesh এ। তোদের দেশ থেকে উগ্রবাদীরা কোনোদিন বেরিয়ে যাবে তো মনে হয়? ও দেশে যে সকল অন্যধর্মী মানুষগুলো রয়েছে তাদের উচিত এই মুহূর্তে দেশটাকে ভাগ করে নিজেদেরকে বাঁচানো, নইলে নিজেরাও মরবে, অস্তিত্ব চলে যাবে।
অস্তিত্ব চলে যাবে একবারে, অস্তিত্ব মিটে যাবে ওই নুনুবেলের দেশে থাকলে। তোদের দেশে আবার ধর্ম নিরপেক্ষ করলে ওরা। আরেকজন বলছে কি, Bangladesh পাকিস্তান ভাই ভাই, একে অপরের গাড় মারা চাই, বুঝেছ? একে অপরের গাড় মারো, যত বেশি পারো মারো, Bangladesh পাকিস্তান ভাই ভাই। তাহলে ৭১-এর আগে কি চুটলালি উঠছিল বেলা ওরা? তখন ভাগ হয়েছিল কেন? তখন তো বেশ ছিল ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান, লেওড়া শালা। শেষ কমেন্ট, পাকিস্তান এবং মালদ্বীপ থেকে কিছু শিখে নাও, উল্টোপাল্টা কথা বলছো ঠিকই, ভবিষ্যৎ Bangladesh এর সঙ্গে ভারতের যুদ্ধ কত হবে না, নিজে নিজেই মিটে যাবে। হ্যাঁ, একদম খাঁটি কথা। কে বলছে? মিন্টু দাস, একদম খাঁটি কথা বলেছে ভাই। পাকিস্তান এবং মালদ্বীপ থেকে শিক্ষা নাও, অবশ্যই তোমরা নেবে নাম জানি, তোমরা হচ্ছে নুনু বেলের দেশের লোক তো, যার নুনুতে বেল বাঁধা, যে ইকোনমিস্ট হয়ে শান্তিতে নোবেল পায়, সে পাড়া পুরো চিটিংবাজ, সে আবার কি শিখাবে, ঠিক আছে? তার দেশের লোক তো তোমরা, তারই তোমরা ফলোয়ার্স যাকে বলা যায়, তা তোমরা তো মূর্খ হবেই। আর 2 নম্বর হচ্ছে যে তোমরা মালদ্বীপ থেকেও শিখবে না, পাকিস্তান থেকেও শিখবে না, যার ফল কিন্তু পাকিস্তান থেকেও খারাপ হবে, লিখে নেও। ভবিষ্যতে Bangladesh এর অবস্থা পাকিস্তান থেকেও খারাপ হতে চলেছে। আর ভারতের যুদ্ধ করার কথা যারা বলছিলে তাদেরকে বলি, যারা ভারতের যুদ্ধ করার স্বপ্ন দেখছো, তোমাদের কিন্তু আলবাল ছাল পাবলিক মানে ভাষণ দেয়, ভারতকে দখল করতে হবে, ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে, আসো তোমার গাঁটটা ভালো করে মারবো, আসো আসো লেওড়া, আসো লেওড়া চোদা বাড়া, ভারতের সঙ্গে যুদ্ধ করবে, বাড়া নিজেরাই মারামারি করে মরে যাবে লেওড়া। এ বলবি আমার আওয়ামী লীগ, সে বলে আমি বিএনপি, সে বলে আমি ছাত্র লীগ, সে বলে আমি লেওড়া লীগ, ভেসো লীগ, এইসব লীগ হচ্ছে লেওড়া চোদা তোদের। তোরা বাড়া নিজেদের মধ্যে মারামারি করে মরে যাবি লেওড়া। তোরা আবার যুদ্ধ করবি, কী যুদ্ধ করবি? নুনু দিয়ে নাকি? নুনু ওই নুনু কাটবি আর দুটো বল কাটবি দিয়ে ওটা মারামারি করবি নাকি? লেওড়া কোথাকার, বালের একটা দেশ, তার আবার যুদ্ধ, আর্মি লেওড়া, তোদের ওই আর্মি তোদের পিছনে গুলি মারতে পারবে লেওড়া, বাইরে কাউকে মারতে পারবে না। অন্য দেশে যুদ্ধ করতে গেলে না প্যান্টে হেগে মুতে একচার করে দেবে, বুঝলি তো? বেশি বকবি না কাংলা চোদা। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।